ঝিনাইদহের কালীগঞ্জে মেহেদী হাসান নামে এক যুবক ট্রেনে কাটা পড়ে মৃত্যু। ঝিনাইদহের কালীগঞ্জে ট্রেনে কাটা পড়ে মেহেদী হাসান নামে এক যুবক নিহত হয়েছেন। শুক্রবার সকাল 5:30টার দিকে মোবারকগঞ্জ রেল স্টেশন ওয়ার্ডে মালবাহী ট্রেনের নিচে পড়ে তিনি নিহত হন। নিহত মেহেদী হাসান কালীগঞ্জ পৌরসভাধীন কাশীপুর গ্রামে মুক্তার হোসেনের ছেলে। স্থানীয়রা জানান, নিহত মেহেদী বেশ কিছুদিন ধরে মানসিক অসুস্থতায় ভুগছিলেন। তার চলাচল এলোমেলো ছিল। পাবনা মানসিক হাসপাতালে বেশ কিছুদিন ভর্তি ছিলেন। সম্প্রতি তিনি বাড়িতে আসেন। সকালে একটি মালবাহী ট্রেনে কিছু বগি পাথর লোড আনলোড করার জন্য 4 নম্বর লাইনে নিতে শার্টিং এর কাজ করছিল। এ সময় তিনি ট্রেনের নিচে পড়ে মারা যান। মোবারকগঞ্জ রেল স্টেশনের স্টেশন মাস্টার অরূপ বিশ্বাস জানান, সকালে স্টেশন ওয়ার্ডে মালবাহী ট্রেনের কয়েকটি বগি 4 নম্বর লাইনে নেওয়ার কাজ চলছিল। এ সময় মেহেদি ট্রেনের নিচে পড়ে মারা যায়। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।